আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। যাদের নেট স্পিড একদম দুর্বল, কোনোভাবেই আপনি ফেসবুক ইউটিউব কোনো কিছু চালাইতে পারতেছেন না স্পিডের কারণে, আপনার ফোনে নেট আছে কিন্তু নেটের কোনো স্পিড নাই, অর্থাৎ কোনো কিছুই চলতেছে না, ফেসবুক ইউটিউব ইমো হোয়াটসঅ্যাপ বা অন্য অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে আপনি ঢুকতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল। আজকের এই ভিডিওটা কতটুকু স্পেশাল আপনি পুরোটুকু দেখলেই বুঝতে পারবেন। নেটের স্পিড রকেটের গতিতে চলবে, ঠিক আছে। আপনারা দেখুন যে আমার কিন্তু ফেসবুক এখন চলতেছে না। এই দেখুন রিফ্রেশ দেওয়ার পরেও এটা কিন্তু উপরে খালি ঘুরতেছে, কিন্তু কোনো কিছু চলতেছে না। আমি কিন্তু রিফ্রেশ দিচ্ছি বারবার, রিফ্রেশ দেওয়ার পরেও চলতেছে না। এই যে এইগুলো কিন্তু পিছনের, কিছুক্ষণ আগে আমি একটা vpn connect করছিলাম, যার কারণে এই যে দু একটা ইয়া দেখাচ্ছে নতুন, আর সবগুলো পুরাতন, ঠিক আছে। আমার কিন্তু ইউটিউবও চলতেছে না। ইউটিউবে যদি দেখাই আপনাদেরকে, ইউটিউবে কিন্তু আমার এখান থেকে চলতেছে না, শুধু এরকমই থাকবে। তো ফেসবুক ইউটিউব সবগুলো রকেটের গতিতে চালানোর জন্য আজকের এই ভিডিওটা সম্পূর্ণ আপনাকে দেখতে হবে, তাহলেই কিন্তু আপনি ফেসবুক ইউটিউব খুব সুন্দরভাবে চালাইতে পারবেন। তো আমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে, সেটার জন্য আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে আসার পরে আমরা সার্চ বারে টাইপ করব 4 1, এরপরে আপনি লিখবেন vpn। vpn লিখে আপনি সার্চ করার পরে এই যে প্রথম যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন, অর্থাৎ ডাউনলোড করবেন। এরপর অটোমেটিক্যালি এটা এখান থেকে ইনস্টল হয়ে যাবে। এরপরে আপনারা ওপেনে ক্লিক দিতে পারেন, অথবা আপনাদের অ্যাপ্লিকেশনগুলো যেখানে থাকবে সেখানে আসবেন। আসার পরে আপনারা এটাকে খুঁজে বাহির করবেন যে কোথায় আছে। এই যে 11 vpn, এটার মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে নেক্সট দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিবেন। এরপরে অ্যাকসেপ্ট, এটাতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এই যে অন করার যে একটা অপশন আছে, এটা অন করবেন। অন করার পরে আপনারা উপরে 3 ডট মেনু দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা অ্যাডভান্স দেখতে পাচ্ছেন, অ্যাডভান্সে ক্লিক দিবেন। অ্যাডভান্সে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডায়াগনস্টিক, এটাতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে একটা আইডি দেখতে পাচ্ছেন, এটার উপরে আঙ্গুল দিয়ে চেপে ধরে রাখবেন। চেপে ধরে রাখার পর এখানে দেখবেন যে কপি আসবে, কপিতে ক্লিক দিবেন। কপিতে ক্লিক দেওয়ার পরে আপনি একটা ক্লিক দিয়ে পিছনের দিকে ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এখানে কানেকশন অপশনস দেখাচ্ছে, এটাতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিএনএস, অর্থাৎ DNS settings, এটাতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সাবডোমেইন, এটাতে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এই খালি ঘরের উপরে আপনারা চেপে ধরে রাখবেন। এরপরে দেখবেন পেস্ট আসবো, পেস্টে ক্লিক দিবেন, সেই লিঙ্কটা চলে আসবে। এরপরে অ্যাপ্লাই ক্লিক দিবেন। অ্যাপ্লাই ক্লিক দেওয়ার পর আপনাদের কাজ শেষ। আপনারা ব্যাগে চলে আসুন, পেছনে চলে আসুন। আসার পরে এটা এখান থেকে কানেক্টিং হতে থাকবে, অর্থাৎ কানেক্টেড হবে, এখানে আপডেট হবে, এরপর এটা কানেকশন হয়ে যাবে। বেশি সময় লাগলে আপনারা এটা এখানে ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরে নিচে যে একটা অপশন দেখতে পাচ্ছেন আনটিল, অর্থাৎ এটা বন্ধ করার অপশন, এটাতে ক্লিক দিবেন, এটা অফ হয়ে যাবে। এরপর আবার এটাতে ক্লিক দিবেন, তাহলে খুব দ্রুত এটা আবার কানেক্টেড হয়ে যাবে। আমাদের কিন্তু এটা কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা ফেসবুকে যাব, ঠিক আছে? ফেসবুকে যাচ্ছি, দেখেন ফেসবুক কিভাবে চলে আমার। এই যে দেখেন কিভাবে চলছে। আপনি রিফ্রেশ দিবেন আর রকেটের গতিতে দৌড়াবে, ঠিক আছে? এই যে দেখেন 32 মিনিট আগে, 39 মিনিট আগে আপনি রিফ্রেশ দিবেন আর এটা কম্পিউটারের গতিতে দৌড়াতে থাকবে, ঠিক আছে? রিফ্রেশ দেন, রিফ্রেশ মারেন আর চলবে, খুব দ্রুত চলবে। দেখেন এখানে ভিডিওগুলো শো করছে। আগে কিন্তু আমার এখানে ভিডিও বা কোনো কিছু এখানে রিফ্রেশ দিলে আসতো না। আপনি যদি ইউটিউবের মধ্যে যান, দেখবেন যে ইউটিউবও কীরকম দ্রুত গতিতে চলে, ঠিক আছে? আপনার ফোনে শুধু নেট কানেকশন থাকতে হবে, নেট কানেকশন থাকলেই কিন্তু চলবে। ইউটিউবও কিন্তু খুব দ্রুত চলবে। আমার এখানে ফোনের মধ্যে নেট নাই, যার কারণে কিন্তু এটা দেখাচ্ছে না ভালো করে, ঠিক আছে? আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল, আপনার নেটওয়ার্ককে খুব দ্রুত অর্থাৎ স্পিড করে নিতে পারবেন। আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে আপনারা সেটিংগুলো করে নেবেন এবং এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।